আপনি কি রাতে ঘুমাতে পারেন না, বারবার ঘুম ভেঙে যায় বা ঘুম আসতেই চায় না? আপনার ঘুম ঠিকঠাক না হলে শরীর ও মন দুটোই ক্লান্ত হয়ে পড়ে। আজকে থাকছে ঘুম ভালো করার তিনটি সহজ ও প্রাকৃতিক উপায়, যা আপনি আজ রাত থেকেই চেষ্টা করতে পারেন।
ঘুম ভালো করতে দেওয়া হলো সহজ তিনটি কার্যকর টিপস, যা নিয়মিত অনুসরণ করলে নিদ্রার মান অনেক উন্নত হবে। ১. ঘুমের সময় নির্দিষ্ট রাখুন। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান ও ঘুম থেকে উঠুন, ইভেন ছুটির দিনেও। এতে শরীরের বায়োলজিক্যাল ক্লক ঠিক থাকে এবং ঘুম সহজে আসে। ২. ঘুমানোর আগে মোবাইল ও স্ক্রিন এড়িয়ে চলুন। কমপক্ষে ৩০ মিনিট। ফোন, টিভি বা ল্যাপটপ থেকে বের হওয়া নীল আলো, ব্লু লাইট, ঘুমের হরমোন মেলাটোনিন বন্ধ করে দেয়। তাই ঘুমাতে যাওয়ার অন্তত ৩০ মিনিট আগে এসব স্ক্রিন বন্ধ করুন। ৩. রাতে হালকা খাবার ও কিছু গরম পানীয় নিন। বেশি ভারী খাবার খেলে হজমের সমস্যা হয়, ঘুম ব্যাহত হয়। ঘুমানোর আগে হালকা গরম দুধ, ক্যামোমাইল চা বা গরম পানি সহায়ক হতে পারে।
ব্যাস, এই তিনটি সহজ অভ্যাস গড়ে তুললে আপনি আরও ভালো ও গভীর ঘুম পাবেন। ভালো লাগলেই ভিডিওটি শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।